এবার যেহেতু মানে আগে সব কাজ করতে পারি নাই, তাই আজ সবগুলা করে নিচ্ছি আস্তে আস্তে। এই তো আমি পেঁয়াজগুলা ব্লেন্ডার করে নিচ্ছি, রসুনটাও করে নিচ্ছি। আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন। এই তো আমি সব আদা রসুন সব কিছু ব্লেন্ডার করে এখন বিছানাটা ঝেড়ে নিচ্ছি। বিছানাটা অনেক ময়লা হয়ে গেছে। প্রতিদিন আমার বাসায় এত ধুলা আর আসে বিছানা বিছানা। পরে বিকালে রাঁধতে আসলাম। এদিকে আমি মাছগুলা ধুয়ে নিচ্ছি, মাংসগুলা ভালো করে ধুয়ে নিচ্ছি, রান্নাটা বসিয়ে দিব। এই তো আমি পেঁয়াজটা দিয়ে ভালো করে লাল করে এরপর আদা রসুন দিয়ে আমি মাংসটা দিয়ে দিলাম। আজ আমি মাংসটা এরকম করে রান্না করতেছি। এরকম করে রান্না করলে আমার মেয়ে অনেক পছন্দ করে। আর এই রান্নাটা দেখে আমার মেয়ে রুম থেকে দৌড় দিয়ে এসে বলছে, "আম্মু, এত ঘ্রাণ, খুব সুন্দর ঘ্রাণ বার হয়েছে।" বাটা মাছগুলোও রান্না করেছি। আজ ভিডিওটি শর্টকাট দিলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, ফলো দিয়ে সাথে থাকবেন।